এমনই রিস্ক, যদি বাইচান্স একটা পা ফসকে যায় তাহলেই জীবন শেষ। এই জীবন রিস্ক নিয়ে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, দেখার পর সকলকে দেখার সুযোগ করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি সেই বাংলার বিখ্যাত নবাব সারফরাজ খানের একটি ঐতিহাসিক মসজিদ। এই মসজিদটি অনেক দিন আগে তৈরি হয়েছে, মিনিমাম আপনার প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো। এই মসজিদটিকে ফুটো মসজিদ বা অভিশপ্ত মসজিদ বলা হয়। কি কারণে এটাকে অভিশপ্ত মসজিদ বা ফুটো মসজিদ বলা হয়, পুরো বিস্তারণ আপনাদের সামনে তুলে ধরবো এবং পুরো মসজিদের বিবরণটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। এখন আমরা সেই ভয়ঙ্কর ফুটো মসজিদ, ভুতুড়ে মসজিদের ভিতরে প্রবেশ করব। আসুন দেখুন কিভাবে ভিতরে প্রবেশ করব। ফুটো মসজিদের এটা হচ্ছে প্রবেশ দ্বার, কিন্তু কোনো সিঁড়ি নেই। এই যে খাপ খাপ দেখছেন, এগুলো মানুষ হেঁটে হেঁটে খাপ খাপ হয়ে গেছে। যদিও সিঁড়ি থাকতো হয়তো, এদিকে ছিল, ভেঙে গেছে, অনেক পুরনো তো। এখন অনেক কষ্টে আপনারা যদি আসেন তাহলে অনেক কষ্ট করে আপনাকে মসজিদের ভিতরে প্রবেশ করতে হবে। এভাবে দুই হাতে সাপোর্ট দিয়ে আপনারা ওঠার চেষ্টা করবেন, দেখবেন, তারপর মসজিদের ভিতরে প্রবেশ করবেন।
মসজিদের ভিতরে প্রবেশ করতে করতেই চোখে পড়ে গেল সেই পুরনো দেওয়ালের উপর রয়েছে অনেক অনেক বিষধর সাপের খোলস।
এখন আমরা মসজিদের উপরে মিনারে প্রবেশ করব। আসুন, এই মসজিদে ওঠার জন্য ছোট ছোট কয়েকটি পুরনো সেই সাড়ে তিনশো বছরের পুরনো সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি প্রায় ধ্বংসবিশেষ। তাই কেউ যদি এই মসজিদে আসেন তো মসজিদে, তাহলে যারা উপরের দিকে উঠবেন খুব সাবধানতা বজায় রেখে উপরের দিকে উঠবেন, কারণ সিঁড়ির বয়স অনেক পুরনো। আর সিঁড়িটা হয়েছে ছোট ছোট ইটের তৈরি। আসুন আপনাদেরকে দেখাবো এবং কোন দিক দিয়ে ঢুকবেন আর সিঁড়িটা দেখাবো, সিঁড়ির উপর দিয়ে মিনারের উপরে। আসুন আপনারা দেখতে থাকুন। এই যে সিঁড়িগুলো দেখছেন, ছোট ছোট ইটের তৈরি সিঁড়িগুলো, এই সিঁড়িগুলোর বয়স সাড়ে তিনশো বছর। এখন আমরা এই সিঁড়ির পথ দিয়ে উপরের দিকে উঠবো। আসুন আপনারা দেখতে থাকুন।
খুব ভয়ঙ্কর এবং অনেকে এটাকে ভুতুড়ে মসজিদও বলে, কারণ এই মসজিদ সরফরাজ খান যখন তৈরি করেন মসজিদে কোনো নামাজ আদায় করা হয়নি, কারণ মসজিদ তৈরি করার পর নবাব সারফরাজ খান এটা সেইভাবেই রেখে দেয়, আর এটা তৈরি হয়ে গেছে এখন ভুতুড়ে, কারণ ভূতেদের বসবাস, তাই একে অনেকে বলেন ভুতুড়ে মসজিদ, আর এটাকে ফুটো মসজিদও বলেন। আসুন আপনারা পুরো দেখতে থাকুন। সিঁড়ি খুব সাবধানতা বজায় করবেন, সিঁড়ি খুব ছোট আকারের এবং খুব ভয়ঙ্কর, অনেক পুরনো হয়ে গেছে, সাড়ে তিনশো বছর বয়স। দেখুন কি ভয়ঙ্কর। এই যে মসজিদটি দেখছেন এটি নবাব সারফরাজ খান তৈরি করেছিলেন, আর এই মসজিদ পুরোটাই অমীমাংসিত ভাবে রয়ে গেছে, কারণ এই মসজিদে কোনোদিন নামাজ আদায় হয়নি। আর এই মসজিদ একইভাবে সাড়ে তিনশো বছর ধরে একইভাবে রয়েছে। আর এখন দেখুন জঙ্গলের বাস, ভূতের বাস, জিনের বাস। আর এই আপনাদেরকে শুধু দেখানোর উদ্দেশ্যে আমরা এসেছি, আর আপনারা কতটা রিস্ক নিয়ে আমরা ভিডিওটা করছি দেখুন। আর এখন আমরা উপরের দিকে উঠে এসেছিলাম, কিন্তু তিনশো বছর পুরনো ইটগুলো পচে গেছে, তাই আর বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ ভিতর কাঁপছে। এখন নিচের দিকে নেমে যাবো। আসুন পুরো ভিডিও দেখুন, পুরো মসজিদটা, আপনার পুরো চত্বরটা আপনাদেরকে সামনে তুলে ধরবো। এটা হচ্ছে সেই ভুতুড়ে মসজিদ।
দেখুন বন্ধুরা, ফুটো মসজিদের কি অবস্থা, দেখুন কি অবস্থায় পরিণত হয়েছে। এই যে মিনারটি দেখছেন, এই মিনারটি এখন অক্ষত রয়েছে। আর এখানে চারটি সিঁড়ি রয়েছে, তার মধ্যে এই মিনারটির সিঁড়ি ভালো রয়েছে। কেউ যদি আসেন এই মিনারটিতে ওঠার চেষ্টা করবেন।
মুর্শিদাবাদের সেই ঐতিহাসিক স্থানে, যেগুলো অনেকেই না জানা রয়েছে। এমন একটি ইতিহাস আজকে আপনাদের সামনে তুলে ধরব, সেটা হচ্ছে বাংলার নবাব নবাব সারফরাজ খানের তৈরি ফুটি মসজিদ। এই ফুটি মসজিদ বিগত সাড়ে তিনশো বছর ধরে একইভাবে রয়ে গেছে। অনেকে বলে অভিশাপ্ত মসজিদ, আবার অনেকে বলে থাকে ভুতুড়ে মসজিদ, কারণ অনেক দিন ধরে জরাজীর্ণ অবস্থায় রয়েছে বলে এখানে ভূতের বাস, তাই অনেকে ভুতুড়ে মসজিদ বলে। আসুন আপনাদেরকে পুরো ইতিহাসটা আজকে তুলে ধরব। সরফরাজ খানের নানা নবাব মুর্শিদকুলি খান সরফরাজকে বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব হিসাবে তার উত্তরাধিকারী মনোনীত করেন। সতেরোশো সাতাশ সালে মুর্শিদকুলি খানের মৃত্যুর পর যখন তিনি সিংহাসনে আরোহণ করবেন, তখন জানতে পারেন তার পিতা উড়িষ্যার সুবেদার সুজাউদ্দিন মোহাম্মদ খান ও তার প্রতিনিধি আলীবর্দী খাঁ বিশাল বাহিনী নিয়ে সিংহাসন দখলের জন্য মুর্শিদাবাদ অগ্রসর হচ্ছে।
হ্যালো বন্ধুরা, এখনো বুক কাঁপছে, কারণ প্রথম যে সিঁড়িটাতে উঠেছিলাম সেটা ছিল খুব ভয়ঙ্কর, কারণ যখন তখন ভেঙে যেতে পারে। আর ওখানকার মিনারগুলো ছিল ভাঙা। এই ফুটো মসজিদের একটি মিনার এখন অক্ষত রয়েছে, আর সেই মিনারে ওঠার জন্য আর একটি সিঁড়ি রয়েছে। এখন আমরা মিনারের উপরে উঠব এবং সেকেন্ড সিঁড়ি দিয়ে, আসুন আপনাদেরকে সেকেন্ড সিঁড়ি দিয়ে মিনারের উপরে ওঠার ভিডিও দেখাবো, কারণ হয়তো অনেকে এসেছেন lalbagh মুর্শিদাবাদে, কিন্তু এই মসজিদে অনেকে আসেননি বা কেউ জানেনই না এখানে একটি মসজিদ রয়েছে নবাব সারফরাজ খানের। নবাব সারফরাজ খান এই মসজিদটি তৈরি করেন আর এই মসজিদটির নাম হয়েছে ফুটো মসজিদ। আবার অনেকে বলেন অভিশাপ্ত মসজিদ, আবার অনেকে বলেন ভুতুড়ে মসজিদ। আসুন আপনাদেরকে সেকেন্ড সিঁড়ি দিয়ে আপনাদেরকে ফার্স্ট যে অক্ষত মিনার রয়েছে সেই মিনারের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। আসুন বন্ধুরা, এখন আমরা এই ফুটো মসজিদের যে মিনারটি অক্ষত রয়েছে সেই মিনারে ওঠার জন্য একটি সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে প্রবেশ করবেন। দেখুন আপনারা নিজে ভিডিওতে দেখতে দেখবেন কতটা ভয়ঙ্কর কিভাবে সিঁড়ি তৈরি হয়েছে দেখুন, আর কতটাই ভয়ঙ্কর। সাড়ে তিনশো বছর বয়স হয়ে গেছে এই মসজিদের, কিন্তু সিঁড়িগুলো অনেকটাই ভাঙাচোরা অবস্থায় রয়েছে। তাই তাই বলি, কেউ যদি এই ফুটো মসজিদে আসেন, কেউ যদি উপরে ওঠার চেষ্টা করেন, দেখবেন সাবধানতা বজায় রাখবেন, কারণ সিঁড়ির অবস্থা খুবই খারাপ। আসুন আপনাদেরকে দেখাই সেই মিনারটি। আসুন, এ দেখেন কতটা ভয়ঙ্কর, অমনি তো নাম হয়নি ভুতুড়ে। দেখুন কিভাবে রয়েছে, আমাদের বুক এখনো কাঁপছে, মনে হচ্ছে যে সামনে হয়তো ভূতের দেখা হবে, কারণ সাড়ে তিনশো বছর ধরে এই মসজিদে কেউ কোনোদিন আসেনি। তাই সকলে বলে যে রাত্রের বেলায় এই মসজিদের আশেপাশে আসা যায় না, কারণ এটা হলো জিনেদের বাস বা ভূতের বাস, তাই এটিকে ভুতুড়ে মসজিদ বলে। আপনারা সচক্ষে কেউ ভুতুড়ে দেখেননি, ভূত দেখেননি বা জিন দেখেননি। আপনারা যদি এরকম পরিস্থিতিতে আসেন এরকম মসজিদে, তাহলে কিছুটা হলেও অনুভব করতে পারবেন যে কতটা ভয়ঙ্কর। আমরা দেখুন সেই সাড়ে তিনশো বছরের পুরনো সেই মসজিদ, ফুটো মসজিদ। এখন আমরা ফুটো মসজিদের যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, এই যে সিঁড়িটা রয়েছে, এই সিঁড়ির উপর দিয়ে যে মিনারটি পাবো এটি অক্ষত রয়েছে, বাকি সব মিনারগুলো ভেঙে গেছে আর খুবই ভয়ঙ্কর। আসুন আপনারা দেখতে থাকুন।
এই ফুটো মসজিদের সব অংশ ভেঙে গেছে, কিন্তু একটি মিনার এখনো সাড়ে তিনশো বছর ধরে অটুট ভাবে রয়েছে। এই সেই মিনার দেখুন কিভাবে এখনো অটুট হয়ে রয়েছে। সে নবাব সারফরাজ খান এই মসজিদটি তৈরি করেছিলেন। এই মসজিদের নাম হচ্ছে ফুটো মসজিদ, কারণ এই মসজিদের ফুটো মসজিদ হওয়ার একমাত্র কারণ হচ্ছে এই যে মিনারগুলো আছে দেখছেন, এই মিনারের মিডিল স্থানে ছোট্ট করে একটি ফুটো রয়েছে, তাই এর নাম হয়েছে ফুটো মসজিদ। আবার অনেকে বলে অভিশাপ্ত মসজিদ, কারণ অভিশাপ রয়েছে এই মসজিদের উপরে, তাই একে অভিশাপ্ত মসজিদ বলা হয়। এখন বর্তমান যুগে জঙ্গল হয়ে গেছে, জায়গাটা নিরিবিলি, একদম নিঃশব্দ আর ভয়ঙ্কর। তাই অনেকে বলেন এই জায়গায় ভূতের বাস, তাই অনেকে নাম দিয়ে রেখেছে যে ভুতুড়ে মসজিদ। আসুন, তাই আমরা সচক্ষে দেখতে এসেছি যে ভুতুড়ে মসজিদ না সে নবাব সারফরাজ খানের ফুটো মসজিদ না অভিশপ্ত মসজিদ। এখন আপনাদের এই মসজিদের পুরো ডিটেলস বিবরণ পুরো ভিডিওতে দেখতে পাবেন, পুরো ভিডিও দেখতে থাকুন। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, ভিতর কাঁপছে, তাই বেশিক্ষণ আপনার ফুটো মসজিদের উপরে মিনারের কাছে থাকতে পারলাম না, কারণ এর অবস্থা খুবই খারাপ, যেন তেন প্রকারে এই মসজিদ ভেঙে যেতে পারে। তার জন্য এখন নিচের দিকে নেমে যাব। আর সিঁড়িগুলোর অবস্থা খুবই খারাপ, তাই বেশিক্ষণ আপনাদেরকে ভিডিও দেখাতে পারলাম না, কারণ যেটুকু রিস্ক নিয়ে আমরা উপরের দিকে উঠেছিলাম আপনাদেরকে শুধু দেখানোর উদ্দেশ্যে। এখন আমরা নিচের দিকে নেমে যাব। আর আমার মনে হয় এই মসজিদ টিকে থাকার একমাত্রই কারণ হচ্ছে ভূতের দ্বারাই, কারণ ভূতেরাই ধরে রেখে আছে, না হলে যে অবস্থা এটা টিকে থাকার কথা নয়। দেখুন এই যে মসজিদের যে মিনারে আমরা উঠলাম, এই যে রাস্তাগুলো দেখেন কতটা সরু আর কি ভয়ঙ্কর। আমরা এখন দাঁড়িয়ে আছি দোতলার উপরে, মিনিমাম দোতলা তিনতলার উপরে হবে। যদি বাই চান্স ভেঙে যায় তাহলে অবস্থা আমাদের কি হবে ভাবুন। আর নিচের অবস্থা দেখুন, নিচটা দেখুন, নিচটা কতটা ভয়ঙ্কর জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এই মসজিদের উপরে। আর কি অবস্থায় রয়েছে এখনো এই মসজিদ, নাই যত্নে, এসব মসজিদের কোনো যত্ন নেই, বুঝতে পেরেছেন কি অবস্থায় রয়েছি। আসুন দেখুন কিভাবে কতটা ভয়ঙ্কর রাস্তা, দেখুন কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর।
এখন আমরা সেই নিচের দিকে নামবো। দেখুন নামার জন্য কতটা মেহনত করতে হচ্ছে আর কতটা কষ্ট করতে হচ্ছে, মানে এমনই রিস্ক, যদি বাই চান্স একটা পা ফসকে যায় তাহলেই জীবন শেষ। এই জীবন রিস্ক নিয়ে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, দেখার পর সকলকে দেখার সুযোগ করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।